আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় সর্বসমতা ও সদৃশতা এর সাত নম্বর পর্বে আজকে আমরা দেখব একশো আটত্রিশ পৃষ্ঠার কাজের সমাধান। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। যার যে বিষয়ের ভিডিও দরকার এখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এই চারটি কাজ আজকে আমরা করব, ঠিক আছে? একটা একটা করে এখানে চারটা কাজের সমাধান দেখব। তো প্রথম যে কাজটা আছে, থ্রি সেন্টিমিটার দৈর্ঘ্যে চারটি কাঠি নিয়ে একটি বর্গ আকৃতি তৈরি করো এবং খাতায় বসিয়ে বর্ণনা করো। দুই নম্বরে আছে, এবার এই বর্গে যে কোনো একটি বাহুকে অন্য একটি বাহুর সাথে চাঁদার সাহায্যে সিক্সটি ডিগ্রি কোণে রেখে তুলে ধরো। এটি সিক্সটি ডিগ্রি কোণ এবং থ্রি সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি রম্বস। আকৃতিটি খাতায় বসিয়ে রম্বসটি আঁকো। তিন নম্বরে আছে, একইভাবে তিন সেন্টিমিটার ও চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি আয়ত বানিয়ে ক্লাসে তুলে ধরে শিক্ষককে দেখাও। আকৃতিটি খাতায় বসিয়ে আয়তটি আঁকো। চার নম্বরে আছে, একইভাবে এবার তিন সেন্টিমিটার ও চার সেন্টিমিটার বাহু এবং ষাট ডিগ্রি কোণ বিশিষ্ট একটি সামান্তরিক বানাও, সেটি তুলে ধরে দেখিয়ে তারপর খাতায় এঁকে নাও। তা প্রথমে এখন হচ্ছে আমরা এক নম্বরটা সমাধান করব। থ্রি সেন্টিমিটার দৈর্ঘ্যে চারটি কাঠি নেব এবং একটা বর্গ আকৃতি তৈরি করব, ঠিক আছে? দেখি এটা কীভাবে করা যেতে পারে। সমাধান এক, আমরা হচ্ছে এ সমান থ্রি সেন্টিমিটার একটা রেখা নিলাম। তো এখানে দেখো আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা এখানে বিই যে কোনো একটা রশ্মি নিব। তার আগে আমরা বিশেষ নির্বাচন লিখি। মনে করি একটি বর্গের বাহুর দৈর্ঘ্য এ সমান থ্রি সেন্টিমিটার, ঠিক আছে, দেওয়া আছে, আমাদের বর্গটি আঁকতে হবে। তো অঙ্কনের বিবরণ এক নম্বরে রয়েছে যে কোনো একটা রশ্মি বিই থেকে, এটা হচ্ছে বিই রশ্মি, এখান থেকে আমরা বিসি সমান করে এ পর্যন্ত বিসি সমান এ কেটে নেই। এখন বি বিন্দুতে বিএফ লম্ব বিসি একই। এই যে লম্বটা কীভাবে আঁকবে খেয়াল করো, তোমরা হচ্ছে যে কোনো একটা ব্যাসার্ধ মানে যে কোনো একটা বৃত্তচাপ আঁকবে এখানে, সেই বৃত্তচাপের সমান ব্যাসার্ধ নিয়ে, বা তোমরা হচ্ছে এই যে এখানে যে দাগটা আছে এটা সমান নিয়ে এই পয়েন্ট, হ্যাঁ এতটা সমান নিয়ে এখানে একটা বৃত্তচাপ কাটবে, তারপর এখান থেকে ওই একই পয়েন্ট নিয়ে একটা বৃত্তচাপ কাটবে, আবার এই পয়েন্ট থেকে এখানে একটা বৃত্তচাপ কাটবে, আবার এই পয়েন্ট থেকে এখানে একটা বৃত্তচাপ কাটবে, তারপর যেখানে ছেদ করবে এই বরাবর সোজা দাগ দিবে, দেখবে একটা লম্বা আঁকা হয়ে যাবে। অথবা তোমরা বৃত্ত যে চাঁদার সাহায্যে নাইনটি ডিগ্রি বৃত্ত আঁকতে পারো, ঠিক আছে? তো আঁকা হয়ে গেল বিএফ লম্ব বিসি। এখন বিএফ থেকে বি এর সমান এ কেটে নিই। এই যে বিএফ থেকে হচ্ছে আমরা এখন বি এ সমান এ এর সমান করে কেটে নেব। এই বাহুটা এর সমান হলো, এই বাহুটা এর সমান হলো, দুইটা এর সমান বাহু। এখন তোমরা হচ্ছে এই পুরো এর সমান করে সি থেকে একবার এখানে কাটবে, আবার এ থেকে এখানে কাটবে, দেখবে এখানে ডি বিন্দুতে ছেদ করবে। তো অঙ্কনের বিবরণ এগুলোই লেখা আছে। এখন এ ও সি বিন্দুকে কেন্দ্র করে কোন এ এর সমান ব্যাসার্ধ নিয়ে কোন এবিসির অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপদ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করেছে। এখন এ ও ডি এবং সি ও ডি যোগ করি, তাহলে এবিসিডি উদ্দিষ্ট বর্গ। তো ছেদ করার পর তোমরা হচ্ছে এই যে এ কমা ডি এবং এই বি কমা ডি যোগ করে দিবে, তাহলে হচ্ছে আমরা এই বর্গটা কিন্তু পেয়ে গেলাম। এটা হচ্ছে এক নম্বর প্রশ্নের সমাধান।
আমরা দুই নম্বর প্রশ্নটা দেখি। এইবার এই বর্গের যে কোনো একটি বাহুকে অন্য একটি বাহুর সাথে চাঁদার সাহায্যে সিক্সটি ডিগ্রি কোণে রেখে তুলে ধরো। এটি সিক্সটি ডিগ্রি কোণ এবং থ্রি সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি রম্বস হবে। আকৃতিটি খাতায় বসিয়ে রম্বসটি এঁকে ফেলো। তো আমরা হচ্ছে এখন এই দুই নাম্বারটা সমাধান করব। দেখো এই হচ্ছে আমাদের এ সমান থ্রি সেন্টিমিটার, একটু আগে যেমন নিয়েছিলাম সেভাবে নিব। এবার একটা কোণ দেওয়া আছে, তা আমরা যে কোনো একটা কোণ এক্স সমান সিক্সটি ডিগ্রি নিলাম, ঠিক আছে। এগুলো বিশেষ নির্বাচনে লিখতে হবে যে মনে করি রম্বসে একটি বাহুর দৈর্ঘ্য এ সমান থ্রি সেন্টিমিটার এবং একটি কোণ কোণ এক্স সমান সিক্সটি ডিগ্রি দেওয়া আছে, আমাদের হচ্ছে রম্বসটি কিন্তু আঁকতে হবে। তো অঙ্কনের বিবরণ দেখো আমরা কী লিখতে পারি। এক নম্বরে হচ্ছে যে কোনো রশ্মি বিই থেকে বিসি সমান এ কেটে নেই। এই হচ্ছে আমাদের একটা রশ্মি বিই, এখান থেকে আমরা এই বিসি সমান এ এর সমান করে কেটে নিলাম। এখন বি বিন্দুতে আমরা হচ্ছে এটাকে লম্ব এঁকেছিলাম, এখন আর লম্ব আঁকবো না, কারণ আমাদের এখন কোণ দেওয়া আছে। এই যে সিক্সটি ডিগ্রি সমান করে আমরা একটা কোণ কাটবো, সেটা হচ্ছে কত, কোণ ইবিএফ। এই সিক্সটি ডিগ্রি মান এখান থেকে নিয়ে এই বৃত্তচাপের সমান করে এখানে কাটবে, তাহলে দেখবে তুমি হচ্ছে কোণটা কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এ বরাবর আমরা কোণ ইবিএফ একটা কোণ আঁকলাম। এখন আমাদের কাজ কি, কোণ ইবিএফ সমান এক্স আঁকি। এখন বিএফ থেকে বি এর সমান এ নিই, এই যে বিএফ এঁকেছি, বিএফ থেকে আমরা এই বি এর বি এর সমান এ এর সমান থ্রি সেন্টিমিটার করে কাটবো, তাহলে এটাও থ্রি সেন্টিমিটার, এটাও থ্রি সেন্টিমিটার। এরপরে কাজ দেখো, এখন এ ও সি বিন্দুদ্বয়কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণ এবিসি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি। তো আমরা প্রথমে এই বিন্দু থেকে একটা বৃত্তচাপ আঁকবো, এই হচ্ছে বৃত্তচাপ, আবার সি বিন্দু থেকে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবো, এই এ এর সমান করে, ঠিক আছে, এই যে এই এ এর সমান করে। তো বৃত্তচাপদ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করেছে, তারপরে এ কমা ডি এবং হচ্ছে সি কমা ডি যোগ করলে আমরা এই রম্বসটা কিন্তু পেয়ে যাব। তো এগুলোই লেখা আছে দেখো, পরস্পর ডি বিন্দুতে ছেদ করে এখন এ কমা ডি এবং সি কমা ডি যোগ করি, তাহলে এ বি সি ডি হচ্ছে উদ্দিষ্ট রম্বস। ওকে, এরপর আসো এখন আমরা তিন নাম্বারটা সমাধান করি। তিন নাম্বার প্রশ্নে কি আছে, একইভাবে থ্রি সেন্টিমিটার এবং ফোর সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি আয়ত বানিয়ে ক্লাসে তুলে ধরো, শিক্ষককে দেখাও, আকৃতিটি খাতায় বসে আয়তটি আঁকো। তাহলে দেখো তিন নম্বরে এখানে হচ্ছে থ্রি সেন্টিমিটার আমরা একটা রেখা নিলাম, এ সমান থ্রি সেন্টিমিটার আর বি সমান নিলাম ফোর সেন্টিমিটার। এখন যদি আয়ত আঁকতে বলা হয়েছে তাহলে আমাদের লম্ব আঁকতে হবে। তো প্রথমে আমি অঙ্কনের বিবরণে যাওয়ার আগে তোমাদের এখান থেকে ছবিটা আগে বুঝিয়ে দিই। ধরো যে কোনো একটা রশ্মি হচ্ছে ও কিউ ই, হ্যাঁ, এখান থেকে আমরা এর সমান করে কিউ আর আঁকলাম, ঠিক আছে। এর সমান কত ছিল, থ্রি সেন্টিমিটার ছিল। এরপর মনে করো এখন হচ্ছে এ সমান আমরা ফোর সেন্টিমিটার নিই, তাহলে ভালোভাবে আঁকতে সুবিধা। এ সমান যদি ফোর নেই আর বি সমান যদি থ্রি নেই, সেক্ষেত্রে কী দাঁড়াচ্ছে, আয়তটা হচ্ছে এরকম। ওইটা নিলে হবে এ সমান থ্রি আর বি সমান ফোর নিলে আয়তটা হবে তখন এরকম, ঠিক আছে। তো যাই হোক, আমাদের কাজ হচ্ছে এখন এখানে একটা লম্ব আঁকবো। লম্ব কীভাবে আঁকতে সেটাকে বলেছি। তো সেই লম্ব আঁকার পরে দেখবে লম্বটা হচ্ছে এই যে কিউ এফ, এটা লম্ব। এবং কিউ এফ থেকে আমরা এখানে যদি এ নাও এখানে বি কাটবে, আর এখানে যদি বি নাও এখানে এর সমান করে কাটবে। তো সমান করে আমরা এখান থেকে কেটে নিলাম যে কিউপি সমান হচ্ছে বি বা এ। তারপর জিনিসটা বোঝো, এই যে দৈর্ঘ্যটা ছিল আমি অন্য কায়দা দেখাই। এই যে কিউ আর, এই কিউ আর এর সমান করে পি থেকে হচ্ছে একটা বৃত্তচাপ আঁকবে। আবার এই যে পি কিউ ছিল, এই পি কিউর সমান করে আর থেকে এখানে একটা বৃত্তচাপ আঁকবে। দেখো বৃত্তচাপ দিয়ে পরস্পর একটা বিন্দুতে ছেদ করেছে, সেটা হচ্ছে এস। তারপরে এই যে পি কমা এস এবং হচ্ছে এস কমা আর যোগ করবে, তাই হচ্ছে তোমাদের উদ্দিষ্ট আয়তক্ষেত্র। এবারে আমরা বিশেষ নির্বাচন এবং অঙ্কনের বিবরণ দেখি। বিশেষ নির্বাচন, মনে করি একটি আয়তের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য এ সমান থ্রি সেন্টিমিটার, বি সমান ফোর সেন্টিমিটার দেওয়া আছে, আয়তটি আঁকতে হবে। অঙ্কনের বিবরণ এক, যে কোনো রশ্মি বিই থেকে বিসি সমান বি নেই। এখানে হচ্ছে দেখো ছবিতে দেওয়া হয়েছে কিউ আর, আমি এগুলো নামগুলো ঠিক করি তাহলে ছবিটা আঁকতে সুবিধা হবে। এক সেকেন্ড, আমি এগুলো ঠিক করে দিচ্ছি। হ্যাঁ, এবার দেখো তোমরা স্ক্রিনে এখন ঠিক করে দিয়েছি, এটা হচ্ছে বিই, বিই থেকে আমরা বিসির সমান বি কেটে নিলাম, এই দেখো। তারপর বি বিন্দুতে বিএফ লম্ব বিসি আঁকি, এখন বিএফ থেকে আবার বি এ সমান এ এর সমান করে কেটে নিব, ঠিক আছে। তারপর অঙ্কনের বিবরণ দুই নম্বরে দেখো, এ ও সি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে বি ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণ এবিসির অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি। এই চাপদ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করেছে। এখন এ কমা ডি এবং সি কমা ডি যোগ করি, যে এ কমা ডি এবং সি কমা ডি যোগ করলাম, তাহলে এই হচ্ছে আমাদের উদ্দিষ্ট আয়তক্ষেত্র। তো তোমরা যেই নামই দাও সেই নাম দিয়ে হচ্ছে অঙ্কনের বিবরণ লিখলেই চলবে, এবিসি দিতে হবে এমন কোনো কথা নেই। আমরা তিনটা করে ফেলেছি, সর্বশেষ চার নাম্বারটা করব। একইভাবে এবার থ্রি সেন্টিমিটার এবং ফোর সেন্টিমিটার বাহু এবং সিক্সটি ডিগ্রি কোণ বিশিষ্ট একটি সামান্তরিক বানাও, সেটি তুলে ধরে দেখিয়ে তারপর খাতায় এঁকে নাও। দেখো আমাদের এ সমান ফোর সেন্টিমিটার, বি সমান থ্রি সেন্টিমিটার দেওয়া আছে। তো এখানে একটা কোণ দেওয়া আছে সিক্সটি ডিগ্রি কোণ। তো আমাদের বিশেষ নির্বাচনটা আগে আমরা দেখি। এখানে বিশেষ নির্বাচন চাই তোমরা লিখতে পারো যে একটি বাহু এ সমান ফোর সেন্টিমিটার এবং আরেকটি বাহু বি সমান থ্রি সেন্টিমিটার দেওয়া আছে এবং একটি কোণ কোণ এক্স সমান সিক্সটি ডিগ্রি দেওয়া আছে, চিত্রটি আঁকতে, সামান্তরিকটি আঁকতে হবে। তাহলে আমরা কি করব, যে কোনো একটি রশ্মি এ এক্স নেব, এই এ এক্স থেকে আমরা হচ্ছে এ এর সমান করে, এই যে এ সমান ফোর সেন্টিমিটার ছিল এর সমান করে হচ্ছে বি এ বা এ বি সমান এ সমান ফোর সেন্টিমিটার কেটে নিলাম, ঠিক আছে, এই অংশটা কেটে নিলাম। এখন এই বিন্দুতে কোণ বি এ ওয়াই, এই যে কোণটা আঁকবো, কোণ বি এ ওয়াই সমান সিক্সটি ডিগ্রি কোণটা এখানে অঙ্কন করলাম। এখন এ ওয়াই হতে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এডি অংশ কাটি। এখন হচ্ছে বি আর একটা ছোটো বাহু ছিল তার সমান করে এখানে এডি অংশ কাটবো। এরপর সহজ, এই ডিকে কেন্দ্র করে হচ্ছে এই ছোটো হাতের এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবো, আর এই বিকে কেন্দ্র করে ছোটো হাতের বি এর ব্যাসার্ধ নিয়ে এখানে আমরা আরেকটা বৃত্তচাপ কিন্তু আঁকবো, ঠিক আছে। তার পরস্পর সি বিন্দুতে ছেদ করবে, পরে সি কমা ডি এবং বি কমা সি যোগ করবো, তাহলে আমরা সামান্তরিকটা কিন্তু পেয়ে যাব। এগুলো লেখা আছে অঙ্কনের বিবরণে দেখো। এখন বি ও ডিকে কেন্দ্র করে যথাক্রমে ছোটো হাতের বি এবং ছোটো হাতের এ এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণ বি এ ডি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপদ্বয় পরস্পর সি বিন্দুতে ছেদ করে। এখন বি কমা সি এবং সি কমা ডি যোগ করে দেই, তাহলে এবিসিডি হচ্ছে উদ্দিষ্ট সামান্তরিক। তো আমরা একটা একটা করে চারটা প্রশ্নেরই সমাধান করে ফেললাম। এখান থেকে আমরা কি বলতে পারি যে চারটি বাহু এবং একটি কোণ দেওয়া থাকলে একটি নির্দিষ্ট চতুর্ভুজ আমরা আঁকতে পারছি, ঠিক আছে।
তো এই ছিল আজকের আলোচনা। এরপর দেখো, অনুরূপ বাহুগুলোর অনুপাত এবং অনুরূপ কোণগুলো সমান হলে যেমন আমরা দুটি ত্রিভুজকে সদৃশ বলেছি, একইভাবে দুটি চতুর্ভুজ সদৃশ হবার জন্য অনুরূপ কোণগুলো সমান এবং অনুরূপ বাহুগুলো সমানুপাতিক হতে হবে। এতক্ষণ আমরা বিশেষায়িত চতুর্ভুজ তৈরি করলাম। এবারে আমরা বাহুর দৈর্ঘ্য ও কোণ দেওয়া থাকলে চতুর্ভুজ তৈরি করার চেষ্টা করে দেখি। এখানে দেখো কিছু কাজ আছে, ঠিক আছে? এখানে তিনটা কাজ আছে, আবার নিচে হচ্ছে কিছু দলগত কাজ আছে। তো এগুলো নিয়ে আমরা আগামী ক্লাসে অর্থাৎ আট নম্বর পর্বে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় একশো আটত্রিশ পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।